It may have. I don't know. Uh, incompetence might have played a role. We'll, we'll let you know that. But uh, we want the most competent people. We don't care.
President হিসেবে শপথের পর donald trump তিন মাসের জন্য সব ধরনের বৈদেশিক সহায়তা স্থগিত করেছেন। তাতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়, U S Agency for International Development U S A I D সহ বিভিন্ন বৈশ্বিক কর্মসূচির কোটি কোটি ডলারের তহবিল হুমকির মুখে পড়েছে। ট্রাম্পের বৈদেশিক সহায়তা বন্ধের সিদ্ধান্তের প্রভাব অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশেও পড়েছে। চিকিৎসা সংক্রান্ত গবেষণা প্রতিষ্ঠান আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ ICDDRB এক হাজারেরও বেশি কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুতির চিঠি দিয়েছে। তারা যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক সংস্থা ইউএসএআইডির অর্থায়নে পরিচালিত বিভিন্ন গবেষণা প্রকল্পে কাজ করতেন। গত বুধবার থেকে এসব কর্মীকে পর্যায়ক্রমে চিঠি দেওয়া হচ্ছে। ICDDRB র পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র সরকারের নির্দেশনা অনুযায়ী তাদের অর্থায়নে চলমান প্রকল্প ও গবেষণাগুলো পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। সেবাগ্রহীতা, অংশীদার ও সহকর্মীদের যে কোনো অসুবিধার জন্য দুঃখ এবং সহানুভূতি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। বৈদেশিক সহায়তা কর্মসূচি প্রেসিডেন্ট ট্রাম্পের পররাষ্ট্রনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা পর্যালোচনার জন্য ফেব্রুয়ারিতে মানদণ্ড তৈরি করবে trump প্রশাসন। এই পর্যালোচনার পরে সহায়তা কর্মসূচি চালিয়ে যাওয়া, সংশোধন করা বা সমাপ্ত করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।